আমার যখনই মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে, মাত্র বাড়ি থাকা চারটি উপকরণ থেকে এটা তৈরি হয়ে যায়, এটাই আমি তৈরি করে নিই। এর জন্য আমি এক বাটি আটা নিয়ে নিলাম, আর ওই বাটিতেই মেপে চিনি নিয়ে নেব, এটা এক বাটির একটু কম। এরপরে এক চামচ মৌরি নিয়ে নেব। প্রথমে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিলিয়ে নেব। এরপরে অল্প অল্প জল দিয়ে এটার একটা ব্যাটার তৈরি করতে হবে, তবে একেবারে জল বেশি দেবেন না, খুব বেশি পাতলা করা চলবে না। দেখুন আমি দু তিনবারে জল দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যাতে কোনো রকম লাম্পস না থাকে। আর চিনি দেওয়া আছে, চিনিটাও মেল্ট করা অবধি এটাকে ফেটিয়ে নিতে হবে। খুব ভালো করে ফেটিয়ে নেব। এটা যত ভালোভাবে ফেটানো যাবে তত ভালো হবে খেতে। দেখুন হয়ে গেছে। এরপর আমি ঢেকে আধা ঘন্টার জন্য এটা রেস্টে রাখবো। আধা ঘন্টা পরে এটা খুলে নিলাম। এরপরে আমি কিছু ড্রাই ফ্রুট কুচিয়ে রেখেছিলাম। আমি এখানে কিশমিশ আর আলমন্ড বাদাম নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর অল্প এলাচকে গুঁড়ো করে দিয়ে দিলাম। এক চিমটে মতো খাওয়ার সোডা দেব। খুব ভালো করে আবারও মিলিয়ে নেব সব কিছুর সাথে। ড্রাই ফ্রুট আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, নারকেল কোড়াও দেওয়া যায়। এবার আমি তেল গরম করে নিলাম। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন যেভাবে আমরা পাকোড়া তৈরি করি সেভাবে ছোট ছোট পাকোড়ার আকারে দিয়ে দেবো তেলের মধ্যে। আর গ্যাসের ফ্লেমটা এবারে একটু মিডিয়ামে করে নেব। প্রথমে হাই ফ্লেমে একদম ভালো মতো তেল গরম করে নিতে হবে। একটু সময় দিয়ে এটাকে ভালো করে ফ্রাই করতে হবে। দেখুন প্রথমে কিন্তু এটাকে নাড়া যাবে না, একটু সেট হতে দিতে হবে। এরপরে আমি একটা চামচের সাহায্যে এটাকে পাল্টে নিচ্ছি। সুন্দর কালার চলে এসছে, ভীষণ তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে ভীষণ ভালো হয়। এটা আপনারা অবশ্যই তৈরি করবেন আর কেমন হয়েছে আমাকে জানাবেন। দেখুন সুন্দর রং চলে এসছে। এটা এবারে আমি তেলটা ঝরিয়ে একটা এরকম ঝাঁঝরির সাহায্যে তুলে নিচ্ছি প্লেটের ওপরে। এবারে আরও যে ব্যাটার আছে তা থেকে আমি আবারও তেলের মধ্যে পকোড়ার আকারে দিয়ে দিলাম। এইটা একটা খুব ট্রেডিশনাল রেসিপি, উত্তর ভারত এবং বিহারে বিভিন্ন পুজোতে এটা তৈরি করা হয়। এটাকে বলা হয় গুলগুল্লা। এটা রামনবমী, জন্মাষ্টমীতেও এটা তৈরি করে ঈশ্বরকে নিবেদন করা হয়। আপনারাও যে কোনো পুজো অনুষ্ঠানে এটা করে ঈশ্বরকে নিবেদন করতে পারেন, ভীষণই ভালো হয় খেতে। চলুন দ্বিতীয় ব্যাচেরটা আমার ভাজা হয়ে গেছে, আবারও তেলটা ঝরিয়ে তুলে নিলাম। তৈরি হয়ে গেল ভীষণই ভালো খেতে গুলগুল্লা মিষ্টি। চলুন একটা এবার আমি ভেঙে দেখাচ্ছি আপনাদের। আর এটা অনেক দিন স্টোর করেও রাখা যায়। দেখুন ওপর থেকে ক্রাঞ্চি আর ভেতর থেকে ভীষণই সফট। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।